আমরা বেশি বেশি করে পড়বো ইনশাআল্লাহ। পড়বো ভাই? কারা কারা পড়বেন দু হাত তুলে আল্লাহকে দেখান, হাত নামান। তবে এই এলাকার মানুষগুলো খুবই ভালো, আল্লাহ কবুল করুক।
দুই হাত
আমরা একসঙ্গে আপনার হুজুরের সঙ্গে অনেক মাহফিল করি, চার ঘন্টা পাঁচ ঘন্টা বয়ান করি, এগুলো কোনো আমাদের ব্যাপার না।
হাফজুলে
তো যাই হোক, যতটুকু বলেছি মোটামুটি সোয়া ঘন্টার মতন বলছি বোধহয় হুজুর না?
এই ফেলে মুখটা ঘুরান।
হ্যাঁ, দিয়ে দিবনি।
তো যতটুকু বলেছি অতটুকের উপর যদি আমল করে আমার মা বোনেরা, তার কারণ আমাদেরও দোষ আছে।
সাজা
সারা দুনিয়া ভালো, যেই বাড়ি আসি সেই বাইগন বেচাবো, জোরে কোন ঠিক কিনা? বউয়ের সঙ্গে হেসে হেসে কথা বলবে। কোন মানুষ যদি বিবিকে দেখে যদি একটু হাসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের গুনাহ মাফ করে দেন। কোন মেয়ে মানুষ স্বামীকে খুশি করা যদি আয়নার সামনে দাঁড়িয়ে যায়, একটু সাজুগুজু করে, আল্লাহ নবী বলেছে জায়নামাজের মধ্যে দাঁড়াইলে যে নেকি হয়, ওই নেকি আল্লাহ ওই মহিলার আমলনামায় লিখে দেয়। কোন সুবহান, এত বড় কথা।
মসজিদে এখন দিব।
এই জন্য মেয়েরা সবসময় স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর মর্যাদাকে লক্ষ্য করবে, স্বামী যেটা ভালো পায় সেটা পছন্দ করবে, স্বামী যেটা পছন্দ করে না সেটা ছেড়ে দিবে। এক মহিলার বিয়া হচ্ছিল।